ধৈর্য রাখুন, ভালো কাজ করুন। সবাই আপনাকে ঠকালেও আল্লাহ আপনাকে কখনোই ঠকাবে না। স্বার্থপর এই দুনিয়াতে নিঃস্বার্থ কিছু মানুষ আছে বিধায় পৃথিবীতে এখনও মানুষ বসবাসের উপযোগী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছরের নতুন আরও একটি দিনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূরে কিংবা কাছের যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি ক্লিক করেছেন, আমি আশা করব আপনারাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ও সুস্থ আছেন। ভিডিও শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখবেন। আজকে এখানে আমি কিছু ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসটা এভাবে রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে। প্রথমে আমি মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে গরম তেলে মাংসটা ভেজে নিচ্ছি। ব্রয়লার মুরগির মাংস কিন্তু একটু নরম হয়, আর এইভাবে ভেজে নিলে মাংসটা কিন্তু একটু শক্ত হয়ে যায়। আর এভাবে রান্না করলে কিন্তু খেতেও দারুণ লাগে। ভিডিও শুরুতেই বলেছিলাম, জীবনে সফলতা কিন্তু ধৈর্য এবং কঠোর পরিশ্রম থেকেই আসে। আজকে আমি ধৈর্য নিয়ে আপনাদের কিছু কথা শোনাবো। এক মুহূর্তের ধৈর্য অনেক বড় বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। এক মুহূর্তের অধৈর্য পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য রাখতে পারাটা হলো অর্ধেক সমস্যার সমাধান। ধৈর্য ধরতে পারলে সব সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। সকল সমস্যার জন্য ধৈর্য হলো সর্বোত্তম প্রতিকার। যে গাছগুলো ধীরে ধীরে বাড়ে সেই গাছগুলো থেকে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। যদি আমাকে একটি সমস্যা সমাধানের জন্য 1 ঘন্টা সময় দেওয়া হয়, আমি 55 মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করি এবং বাকি 5 মিনিট সমাধান নিয়ে চিন্তা করি। যার মাঝে ধৈর্য আছে তার চাওয়া একদিন পূরণ হবেই। নীরবতা মানে কোনো অহংকার নয়, নীরবতা মানে হলো ধৈর্য। ধৈর্য ধরতে শেখা মানে কঠিন পরিস্থিতিতে স্থির থাকার শক্তি অর্জন করা। ভালোবাসার বিকল্প ঘৃণা নয়, ধৈর্য। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় দেওয়া। সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। আর সুন্দর ধৈর্য হলো অভিযোগ না করে ধৈর্য ধারণ করা। আমি যদি মানুষের জন্য কিছু করে থাকি, তবে সেটা সম্ভব হয়েছে আমার ধৈর্য ধরে চিন্তা করার ক্ষমতার কারণে। যেসব মানুষের মাঝে সহজ জিনিসও সুন্দরভাবে করার ধৈর্য আছে, তারা এই কঠিন জিনিসও সহজে করার মতো দক্ষতা অর্জন করতে পারে। রান্নার ফাঁকে আপনাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম। এদিকে কিন্তু আমি মাংসটা বারবার কষিয়ে নিচ্ছি, আর কিছু মাংস আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ একদিনে তো আর এতগুলো মাংস খাওয়া সম্ভব নয়। আর আমরা বাসায় মাত্র দুইজন মানুষ, এতগুলো মাংস রান্না না করে আমি ফ্রিজে কিছুটা রেখে দিলাম। আমার রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন আমরা খেতে বসবো। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে সাপোর্ট করে রাখবেন। আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে।